ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো ভীম ভাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী চির বিশ্ববিদাত্রীর। বলবীর, আমি চির উন্নতশীল। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠুমকি ছুমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ভিন দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহাভয়, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর চির উন্নত মমশির। আমি চির দূর, আমি চির দুর্দম, আমি চির দুরন্ত দুর্মদ, মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃসাবসান। আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথাবারিদের, আমি ব্যোমকেশ দৈবন্দন হারা দ্বারা গঙ্গোত্রী। বলবীর চির উন্নত মনসী। আমি সন্ন্যাসী সুরসৈনী, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান বৈরী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কারে উপর্ণি। আমি বজ্র, আমি ঈশান বিশালে ওঙ্কার, আমি ইসরাফিলের মহা শিয়ার মহাহিংকার। আমি পিনাক পানির ধূম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি হই মহাকাশ, মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুর গ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ ঘুমের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি আমি বন্ধন হারা আমি বন্ধন হারা কুমারীর প্রাণী তন্নি নয়নে বহ্নি, আমি সরসী হৃদি সরসী প্রেম উত্তাপ আমি ধন্যি। আমি উন্মন মন উদাসী, আমি আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি উদাসী। আমি ক্রঞ্চিত ব্যথা পথবাসী যত গৃহহারা পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে পথিকের। আমি অভিমান, আমি চিরক্ষুব্ধ চিরক্ষুব্ধ হইয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চির চুম্বন চিরকম্পন, আমি ধর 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 প্রথম পরশ কুমারী। আমি আমি চপল, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুভব, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুলের কনকন। আমি চির শিশু চির আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ঋতুপল্লীবালার আচর কাচরি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বিনোদিনী গান গাওয়া, আমি আকুল নিদাকে তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় মরু ঝড়, আমি শ্যামলী মাসের ছবি, আমি তুরিয়ানন্দে ছুটে চলি, একি উন্মাদ আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তেজি বাররা কারস্য শ্রেবাহন আমার হিম্মত রেষ্টায় কেতলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারাভবন কালরল, আমি পাতালে মাতাল অগ্নি পাতাল কলরল কল কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা সাপটি, ধরি শরীয় দূত জিব্রাইলের আগুনের পাখা চাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃশ্য, আমি প্রাপ্তিয়াশ্রী বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্ব নির্জুম। আমি বাঁশরির টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সত্য নরক হাঁপিয়া দুজক নেমে নেমে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল বহিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণী করি বর্ণিয়া, কবু বিপুল ধ্বংসী দন্যা। আমি ছিনিয়া আনিব কৃষ্ণ বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মুতিয়া ফেলি সর্বমাতাল মর্ত, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর দূরিতে দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি হলো আমি হলো।
ধন্যবাদ, ধন্যবাদ।